bpsc TRE 4.0 কিভাবে প্রস্তুতি নেবে আর কিভাবে বা প্রস্তুতি নিলে তোমরা র্যাঙ্কে আসবে, এবং র্যাঙ্কে এলেই তোমরা জানো যে এটাতে কোনো ইন্টারভিউ নেই, একদম সরাসরি চাকরি। তো এমনভাবে তোমাদেরকে এই কয়েকদিন অর্থাৎ আজ থেকেই তোমাদেরকে শুরু করে দিতে হবে যে এমনভাবে তোমাদেরকে নিজেদেরকে রেডি হতে হবে যাতে যে কোনো উপায়ে তোমরা যেন র্যাঙ্ক করতে পারো। দেখো, সেটা র্যাঙ্ক যদি দূরেও হয় তাও কোনো অসুবিধে নেই, প্রধান যেটা প্রয়োজন সেটা হচ্ছে র্যাঙ্ক করলেই তোমাদের চাকরি, অর্থাৎ এখানে কোনো রকম ইন্টারভিউ নেই। তো দেখো, এই মুহূর্তে তোমাদেরকে একটু সচেতন হয়ে যেতে হবে। তোমরা রেজাল্ট পেয়ে গেছো, অনেকেই তোমরা পাস মার্কের মধ্যে রয়েছো, রেজাল্ট বেরালেও তোমরা বুঝতে পারছো যে তোমরা পাস করবে। তো তোমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো TRE 4 এর জন্য ফোকাস দেওয়া, এবং এই যে একটা ডিউরেশন পাচ্ছ প্রায় 3 মাসের মতো বা 2-2.5 মাসের মতো যে সময় পাবে, এই সময় টোটালি তোমরা নিজেদেরকে তৈরি করে নাও আর এমনভাবে এক্সাম দিয়ে এসো যাতে করে তোমরা এইবারেতেই সফলতা পাও, এইবারেতেই যেন সফলতা পাও। আর তোমরা জানো নিশ্চয়ই যে TRE 4.0-তে যে এক্সাম প্যাটার্ন, সেই এক্সাম প্যাটার্নে থাকছে কি, পার্ট 1-এ থাকছে ল্যাঙ্গুয়েজ, পার্ট 2-এ থাকছে GK, GI, current affairs, maths, EVS, polity, সব মিলিয়ে যেটা থাকে সেটা। তারপরে হচ্ছে সাবজেক্ট। টোটাল হচ্ছে 40 প্লাস 30 প্লাস 30 প্লাস 40 প্লাস 80, অর্থাৎ টোটাল 150 নাম্বারের পরীক্ষা। এই 150-র মধ্যে তোমাদেরকে মিনিমাম 60-র উপরে তুলতে হবে এবং 60-র উপরে যতটা বেশি তুলতে পারবে সেটাই তোমাদের লাভ এবং তোমরা র্যাঙ্কে আসার সুযোগটা পাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে কত কাট অফ নামতে পারে বা কত কাট অফ আসতে পারে এই মুহূর্তে তো বলা সম্ভব নয়, যতক্ষণ না এক্সাম হচ্ছে, এক্সামের কোশ্চেন দেখতে হবে, এক্সাম কিরকম ভাবে প্রত্যেকে দিয়েছে সেটা দেখতে হবে, তারপরে কাট অফ বলা যাবে। এখন তোমাদের টার্গেট হবে যে 150-র মধ্যে 60%-এর উপরে যতটা বেশি তোলা যায়, কারণ একটাই যে তোমাদেরকে র্যাঙ্কে আসতে হবে। তো এই বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর তার জন্য কি কি প্রয়োজন, কি করা তোমাদের প্রয়োজন না, প্রথমেই তোমাদেরকে সিলেবাসটাকে আগে রেডি করে নিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার সিলেবাস পাবো কোথায়? দেখো, ল্যাঙ্গুয়েজ গ্রুপের সিলেবাসটা এই মুহূর্তে হয়তো পাবে না, আগে নোটিফিকেশন আসুক, ফর্ম ফিল আপ হোক, তখন তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ সিলেবাস পেয়ে যাবে। কিন্তু এখন প্রিপারেশন নেওয়ার জন্য ল্যাঙ্গুয়েজ গ্রুপটাকে তোমরা গ্রামাটিক্যাল বিষয়গুলোকে দেখো বেশি করে, তারপরে GK, GI, math, EVS, polity এই জায়গাগুলোকে তোমরা ভালো করে একটু নলেজের মধ্যে রাখো, ঠিক আছে। তো এটা হলো পার্ট 2। এবং সাবজেক্টিভের ক্ষেত্রে তোমাদেরকে বলি যে স্টেটের যে সাবজেক্টের সিলেবাস ছিল সেই সিলেবাসটাকে ধরেই তোমরা এগিয়ে যাও। এখানে সিলেবাসের খুব একটা যে পরিবর্তন হবে তা নয়, সেই সিলেবাস ধরেই তোমরা এগিয়ে যাও, তাতে তোমাদের বেনিফিট অনেক বেশি বেশি হবে। আর এরপর যেটা দরকার হচ্ছে যে একদিকে যেমন তোমার সাবজেক্টের উপর জোর দিতে হচ্ছে, অন্যদিকে সেরকম ল্যাঙ্গুয়েজ এবং জিকে, জিআই, ম্যাথস, ইভিএস এই যে বিষয়গুলো রয়েছে এগুলোর উপর তোমাদেরকে জোর দিতে হচ্ছে। এরপর দরকার কি না প্রতিনিয়ত প্রতিনিয়ত তোমাদের প্র্যাকটিস, প্রতিনিয়ত প্র্যাকটিস দরকার। প্র্যাকটিস করলে বুঝতে পারবে যে তোমার প্রশ্নের উত্তর কতগুলো হচ্ছে, কতগুলো ঠিক করছো। তোমার কনফিডেন্স লেভেলটাকে বাড়াতে হবে যাতে করে তুমি পরীক্ষার হলে গিয়ে কোনো রকম ভাবে ঘাবড়ে না যাও, কোনোভাবে যাতে টেনশন না ফিল করো। তার জন্য নিজেকে বারবার রেডি করার জন্য বারবার অনুশীলন করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। এই জায়গাটাকে মানে নিজের জায়গাটাকে ধরে রাখার জন্যই কিন্তু প্র্যাকটিসটা বেশি করে করতে হবে, ঠিক আছে? তো প্র্যাকটিসটা করো, দেখবে ধীরে ধীরে তুমি কিন্তু অনেকটা নিজেকে আয়ত্ত করে নিতে পেরেছো এবং তোমার মধ্যে কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে, যাতে পরীক্ষার ডেট যখনই আসবে তুমি কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারবে, ঠিক আছে? তো এইভাবে এগিয়ে যাও। এরপর প্রশ্ন আসছে, অনেকেই বলছে যে স্যার নতুন স্টেট দেবো, নতুন স্টেট দেওয়ার সময় কখন হতে পারে বা কখন ফর্ম ফিল আপ হতে পারে, এটা নিয়ে কিছু বলুন। দেখো, নতুন স্টেট এই TRE 4 complete হওয়ার পরে কিন্তু আসবে এবং সেটা আসার সম্ভাবনা সেপ্টেম্বর শোনা যাচ্ছে, সেপ্টেম্বর, তবে লেট হবে, একটু দেরি হবে। সেপ্টেম্বরের পর তুমি অক্টোবর নভেম্বর ধরতে পারো, সেই সময় করে তোমরা নতুন করে স্টেট দিতে পারবে এবং ফর্ম ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাবে। তো যারা নতুন মনে করছো যে আমরা স্টেট দেবো, আমরা বিহারের চাকরির প্রতি আগ্রহ দেখাতে চাই বা আমরা স্টেট দিয়ে চাকরি পেতে চাই, তো তার জন্য তোমাদেরকে স্টেটের সিলেবাস আগে থেকে নিয়ে নিতে হবে, ডাউনলোড করে নাও, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো এবং প্রিপারেশন শুরু করে দাও। স্টেটের প্রিপারেশনটাও কিন্তু কোনো অংশে সহজ নয়। আজ যারা পাস করেছে, তোমরা ভাবছো যে একবারে তারা পড়াশুনো করেনি, তা নয়, যথেষ্ট খেটেছে, যথেষ্ট প্রিপারেশন নিয়েছে, তারপরে এই জায়গায় এসেছে। যারা একটু গাফিলতি করেছে তারা কিন্তু বর্ডার লাইনে চলে এসেছে, অনেকটা নিচের দিকে নেমে গেছে। তো এই জায়গাটা তোমাদেরকে ভাবতে হবে। তার জন্য কি, যদি মনে করছো যে পরের স্টেট দেবো, তো প্রিপারেশন নিতে শুরু করে দাও। 4-5 মাস পাবে বা 3-4 মাস যতটাই পাও না কেন, 3-4 মাস যেটা পাবে সিলেবাসটাকে কভার করো। অনেক বড় সিলেবাস, এটা খেয়াল রাখবে, ঠিক আছে? অনেক বড় সিলেবাস রয়েছে। আর কোশ্চেনের প্যাটার্ন এরপর কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে থাকবে, কারণ এখন এর আগে যে পরীক্ষাগুলো স্টেট হয়েছিল তাতে করে সহজ, অনেক সহজ থেকে সহজতর ছিল, তারপর কিন্তু মোডারেটে আসছে, এরপর কিন্তু হার্ডের দিকে যাবে। তো সেইটাকে মোকাবিলা করার জন্য নিজেদেরকে কিন্তু অনেকটাই রেডি থাকতে হবে, ঠিক আছে? তো স্টেটের জন্য যারা মনে করছো যে স্টেট এক্সামটা দেবো, নতুন এক্সাম দেবো, তারা কিন্তু অবশ্যই এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করো। যার যা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট বেস সাবজেক্টগুলো পড়তে শুরু করো সিলেবাস ওয়াইজ, ঠিক আছে? প্র্যাকটিস করতে শুরু করো, মক টেস্ট দাও, ঠিক আছে? একটা রেগুলারিটি বজায় রাখো, তা না হলে কিন্তু হবে না, তা না হলে কিন্তু খুব সমস্যায় পড়বে। কেন বলো তো? তুমি মনে করছো যে আমি স্টেট দেবো, ঠিক আছে অনেক সময় আছে, আমি পরে করে দেখব। তো তাতে করে কি সমস্যা হয়, স্টেটের ফর্ম ফিল আপ হলো, ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর দেখা গেল কি 1 থেকে 1.5 মাস কি 2 মাস, আমি ধরে নিলাম তুমি 2 মাস পেয়েছো, ওই 2 মাসের মধ্যে এত বড় সিলেবাসটা কমপ্লিট করতে পারবে? এই যে সমস্যাটা, যাতে তুমি এই সমস্যার সম্মুখীন যাতে না হও, তাই প্রিকশন, তুমি আগে থেকে সতর্ক হয়ে যাও, আগে থেকে তুমি তৈরি হয়ে যাও, তৈরি হয়ে তুমি মাঠে নামো, দেখবে তোমার প্রিপারেশন যেমন ভালো হচ্ছে এবং তাতে করে তোমার কনফিডেন্স লেভেল বাড়বে এবং তুমি সহজেই পাস করতে পারবে, ঠিক আছে? তো এইভাবে নিজেকে এগিয়ে রাখতে হবে। তো প্রথমে তোমাদেরকে যেটা বললাম, bpsc TRE 4 এর জন্য বললাম যে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, সে কথাও বললাম যে সিলেবাস ওয়াইজ তোমাদেরকে রেডি থাকতে হবে এবং এখন থেকেই পড়াটা শুরু করে দাও, এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও। অন্যদিকে আরেকটা কথা বললাম, স্টেট নতুন প্রার্থী যারা নতুন পরীক্ষা দেবে, নতুন পরীক্ষা দেওয়ার জন্য চিন্তা ভাবনা যারা করছো, তারাও কিন্তু রেডি হয়ে যাও। তো যাই হোক, আজকে এরকম একটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল বা এরকম একটা বার্তা দেওয়ার ছিল যে এই যে TRE 4 চলে এসেছে, এই দোরগোড়াতে তোমরা নিজেদেরকে কিভাবে তৈরি করবে সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করো। এই লাইক পেলে আমি অনেক মোটিভেট হই এবং তোমাদেরকে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে সচেষ্ট হই। আর হ্যাঁ, অবশ্যই যারা আজকে নতুন চ্যানেলটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজেদের কাছে রেখে দাও। আমি আরো নতুন নতুন ইনফরমেশন নিয়ে আসবো, যাতে করে তোমরা সবার আগে ইনফরমেশনগুলো পেয়ে যাও, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।